প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওতে আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নতুন বছরের নতুন চাষের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান তাদের জন্যই আমাদের আজকের ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তেলাপিয়া মাছের পোনা কিন্তু দুই প্রকার হয়ে থাকে, দেশি এবং মনোসেক্স। তো দেশি তেলাপিয়া মাছের পোনা যেটা, সেটা হচ্ছে আপনি যদি পুকুরে চাষ করেন 3 থেকে 3.5 মাসের ভিতরে বাচ্চা দিয়ে দেয়। আর অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কিন্তু কখনোই বাচ্চা দেয় না, যে কারণে কিন্তু অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। কারণ মনোসেক্স তেলাপিয়া মাছ কিন্তু দ্রুত বড় হয়, যে কারণে মনোসেক্স তেলাপিয়া মাছের প্রচুর চাহিদা। তো অনেকেই কিন্তু এই তেলাপিয়া মাছের পোনা চাষ করতে গিয়ে লস খেয়েছেন। এর কারণ হচ্ছে আপনাদেরকে অনেকেই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বলে দেশি তেলাপিয়া মাছের পোনা দেয়। তো আপনারা চাইলে এই মাছগুলো গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। এই মাছগুলো আপনি চাইলে যে কোনো পুকুরে এবং জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন। যারা বায়োফ্লক পদ্ধতিতে তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। আর এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আর এই মাছগুলো দেখতে পারতেছেন আজকে আমরা হোম ডেলিভারি করতেছি। আপনি চাইলে সরাসরি যে কোনো মাছের চারা ও রেণুপোনা আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।